মানুষ যে পথে গিয়েছে সে পথেই যে তোমাকে চলতে হবে তা নয়। যে পথে চলে হাজার মানুষের দুঃখের মীমাংসা হয়নি, দেখা দেখি তুমিও কেন সে পথে চলো? তোমাকে নতুন পথ খুঁজে নিতে হবে। যে পথে কেউ যায় না সেই পথেই তুমি চলো। তোমার সত্য জীবনের সঙ্গে তুমি সন্ধি স্থাপন করো। তুমিই আদর্শ ভদ্রলোক। আমি তোমাকে সম্মান করব। এ জগতে কে তোমাকে ছোট বলে ঘৃণা করে করুক না, তুমি যেন নিজেকে ঘৃণা না করো। তোমার মনুষ্যত্ব, তোমার বিবেক যেন তোমাকে ঘৃণা করার অপশন না পায়। পরাধীন জাতির ভদ্রলোককে তা ঠিক করে বলতে পারিনি। তোমাকে ছোট বলে কোনো অভাগা ঘৃণা করবে তা আমি বুঝি না। ছোট বলে কেউ যদি তোমাকে হীন চোখে দেখে, দেখুক, আপত্তি নাই, যেন মিথ্যাবাদী দুর্বৃত্ত না বলে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to book talk with Nuzhat. আমি Nuzhat Nasim দিয়া। আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেই বইটি অনেক বিখ্যাত এবং অনেক পরিচিত, ডক্টর লুৎফর রহমানের লেখা মহৎ জীবন, জয় প্রকাশন থেকে প্রকাশিত। আপনারা, আমি জানি অনেকেই বইটি পড়ে ফেলেছেন ইতোমধ্যেই, এবং যারা পড়েনি আমার ভিডিওটা আসলে তাদের জন্য, যে যারা এখন পর্যন্ত জানেন না যে এত চমৎকার, এত মুগ্ধ করা একটা বই এখনও আমাদের দেশে আছে, এবং এই লেখক তো আরও ভীষণ ভীষণ ভালো ভালো বই লিখে গিয়েছেন, গল্প উপন্যাস বলেন সব কিছুই বেশ ভালোই লেগেছে আমার কাছে। সো সেই জায়গা থেকে আমি যেটুকু পড়ে শোনালাম আপনাদেরকে, এটুকু পড়ে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বইটা আসলে কেমন ধরনের হতে পারে। প্রবন্ধ রচনা, কথা সাহিত্য ঘরানাটাই বইটা। এই বইটা আপনাকে অনেক সুন্দর সুন্দর জিনিস শেখাবে। মহৎ জীবন শুনেই, নামটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে কি নিয়ে বইটা লেখা। তবে আমি একটু সাইড থেকে একটু কথা বলি, যেটা হচ্ছে ছোট্ট করে বলবো। আপনাকে না এই বইটার দুঃখ থেকে বাঁচতে আসলে শেখাবে। এখানে বলা হয়েছে যে আপনি যদি দুঃখ করেন, মানে মানুষ যে দুঃখ করে, আসলে দুঃখটা তো কোনো অস্তিত্ব নাই, কিংবা আপনি দুঃখ করার সময় আপনি যে সময়টুকু নষ্ট করছেন কান্না করে কিংবা মন খারাপ করে কিংবা অন্য কোথাও একটা বসে থেকে, যাই হোক না কেন, হ্যাঁ নিজেকে টাইম দেওয়ার একটা বিষয় আছে, বাট যখন আপনি মন খারাপ করেন কিংবা দুঃখ করেন, ওই সময়টা আপনার কাছে কিন্তু হিউজ একটা টাইম, এবং সেই টাইমটাতে আপনি অনেক কিছু শিখতে পারেন। পৃথিবী নিয়ে আলোচনা করতে পারেন, রাজনীতি নিয়ে আলোচনা করতে পারেন, খেলাধুলা নিয়ে আলোচনা করতে পারেন, ইতিহাস নিয়ে আলোচনা করতে পারেন, ইংরেজি সাহিত্য নিয়ে আলোচনা করতে পারেন, বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করতে পারেন, ভালো ভালো আলোচনা করতে পারেন যেগুলো আপনার জীবনকে বদলে দিবে, এবং আপনার কাজ নিয়ে আলোচনা করতে পারেন মানুষজনের সঙ্গে, কিংবা নিজের সঙ্গে নিজের আলোচনা একটা বিষয় থাকে যেটাকে আমরা ইন্টারপার্সোনাল কমিউনিকেশন বলি বেশিরভাগই। তো যেটা হচ্ছে যে আপনি যখন এই বইটা পড়বেন, আমার ক্ষেত্রে হচ্ছিল যে আমি একদম মুগ্ধ হয়ে বইয়ের লেখাগুলো পড়ছিলাম, দেখছিলাম হাতে ধরে ধরে, মানে আমার বইটা পড়তে বেশ সময় লেগেছে, কারণ আমি খুব ভালো করে পড়ার চেষ্টা করছিলাম। আমি তো ঠিক করেছি যে প্রতি এক মাসের মধ্যে একবার করে পড়বো, অথবা বেশিরভাগই যেটা হবে হয়তো 2 মাস অন্তর অন্তর বইটা পড়া হবে। কারণ আমি চাই এই বইটার কথাগুলো আমার মাথা থেকে আমার হৃদয়ে যেন গেঁথে যায় একেবারে, মানে সারা জীবনের জন্য। এই জন্য আমি বারবার বইটা পড়বো। আর একটা ভালো বই যখন আমরা পড়ি না, ওই ভালো বইটা পড়ার সঙ্গে সঙ্গে যে বইটা ভুলে যাব এমন যেন না হয় আপনাদের ক্ষেত্রেও, যে ভালো বইয়ের ভালো কথাগুলো উইলিংলি অ্যাকসেপ্ট করতে হবে, এই জিনিসটা শিখতে হবে। কারণ একটা বই পড়লাম, রেখে দিলাম, কি হলো, লাভ কি হলো? আপনার টাকাটাও জলাঞ্জলি, আপনার পড়াটাও জলাঞ্জলি, আপনার সময়টাও জলাঞ্জলি, কি দরকার? এর থেকে ভালো আপনি মানে বই না পড়াটাই। সো যদি আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বই থেকে ভালো কিছু শিখতে হবে এবং জানতে হবে। আজকে এতটুকুই কথা বলার ছিল এই বইটি নিয়ে। মহৎ জীবন, আশা করি বইটা আপনারা পড়বেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।